বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার গরম হয়ে যাবে, তারপর লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা দেওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা দেওয়ার পরে এবার আমি আলু আর কুমড়োটা কাটা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার একটু আর একটু ভালো করে নাড়বো। নেড়ে দেখুন এবার আমি নুন দিয়ে দিচ্ছি, তারপরে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়বেন, নেড়ে নিয়ে তারপরে দিয়ে ছোলাটা দিয়ে দেবেন। ছোলাটা দিয়ে তারপরে খানিকক্ষণ পরে একটু জল জল দিয়ে দেবে। জলটা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে ভালো করে ঢেকে দেবেন। ঢাকা হয়ে গেছে। এবার দিয়ে দেখুন তরকারিটা আমি আমার হয়েই গেছে তরকারিটা। এবার দিয়ে আমি নামিয়ে নেব। তার সাথে একটু চিনি দিয়ে দেবেন তরকারিটা, তাহলে স্বাদ হবে। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।